হ্যালো, কেমন আছো সবাই? আগের ব্লগেই বলেছিলাম যে আমরা গতকাল নিউ ইয়র্কে এসে পৌঁছেছি। তো আজকে আমাদের কলকাতা যাওয়ার ফ্লাইট নিউ ইয়র্ক থেকে। প্রচুর ঠান্ডা বাইরে।
এই।
আবার চেক করব। ব্যাগপত্র গুছিয়ে টুছিয়ে আমরা বেরিয়ে পড়েছি। অনেকগুলো ব্যাগ হয়েছে, তাই গুনে নিচ্ছি যে ঠিকঠাক সবকিছু নিয়েছি কিনা, কিছু পড়ে রইলো কিনা। আমরা বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন বাজে ওই 9:30 মতো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, -6 ডিগ্রি মতো। তো চলো যাই এবার এয়ারপোর্ট।
আমরা এবার রওনা দিচ্ছি লাগুয়ার্ডিয়া এয়ারপোর্টের উদ্দেশ্যে। টার্মিনাল বি থেকে আমাদের ফ্লাইট। আমরা ফ্লাই করছি এতিহাদ এয়ারওয়েজে।
ভিডিওটা রেকর্ড করার সময় যদি একটু খেয়াল করতাম তাহলে হয়তো আগামী 1-2 ঘন্টা আমাদের সাথে যেটা হয়েছিল সেটা হয়তো হতো না। তো পুরো গল্পটা কি সেটা চলো বলছি আস্তে আস্তে।
এখান থেকে একটা উবার বুক করেছি। উবার বুক করে আমার পকেটে ফুটো হয়ে গেছে।
আমাদের উবার এখন এসে গেছে, আর উবারের মধ্যে ব্যাগপত্র লোড করে এবার আমরা যাচ্ছি লাগুয়ার্ডিয়ার এয়ারপোর্টে। কিন্তু আমাদের যে ফ্লাইটটা সেটা আসলে লাগুয়ার্ডিয়া এয়ারপোর্ট থেকে নয়, সেটা অ্যাকচুয়ালি জেএফকে থেকে। অরিন্দম নিজেই ফ্লাইটের টিকিট কেটেছে, কিন্তু ওর প্রচণ্ড স্মৃতিশক্তি আর প্রচণ্ড রেসপন্সিবিলিটি হওয়ার জন্য ওর মাথা থেকে উড়েই গেছে যে আমাদের ফ্লাইটটা অ্যাকচুয়ালি কোন এয়ারপোর্ট থেকে। লাগুয়ার্ডিয়া এয়ারপোর্টে পৌঁছে আমরা চেক ইন করার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই চেক ইন হচ্ছে না। তখন আমাদের মাথায় খেয়াল পড়েছে, আরে আমরা তো একদম অন্য এয়ারপোর্টে এসে বসে আছি। সঙ্গে সঙ্গে আমরা লাগুয়ার্ডিয়া এয়ারপোর্ট থেকে আরেকটা উবার নিয়ে জেএফকেতে এসে পৌঁছালাম। ভাগ্যিস খানিকটা হাতে সময় নিয়ে বেরোনো হয়েছিল, যার জন্য আমরা ওই এক্সট্রা টাইমটা স্পেয়ার করতে পারলাম। যাই হোক, জেএফকেতে পৌঁছে গেছি। এখন ব্যাগ চেক ইন করাচ্ছি। আমাদের অনেকগুলো ব্যাগ আছে, ওই জন্য সব গুনে গুনে একটা একটা করে ট্যাগ লাগিয়ে চেক ইন করাতে হচ্ছে। এতিহাদে এসেই প্রথমবার আমি সেলফ সার্ভিস ব্যাগ ড্রপ দেখলাম, আগে এটা কখনো দেখিনি। অ্যাকচুয়াল চেক ইনের লাইনে প্রচুর ভিড় থাকলেও আমরা যেহেতু সেলফ চেক ইন করলাম, তো আমাদের বেশ তাড়াতাড়ি হয়ে গেল ব্যাগ চেক ইন করা। ব্যাগ চেক ইন করা হয়ে গেছে, আমরা বোর্ডিং পাসও পেয়ে গেছি। এরপর আমরা যাচ্ছি টিএসএতে সিকিউরিটি চেক ইনের জন্য। আমাদের সাথে আমরা ক্যারি অনে একটা সুটকেস রেখেছি আর দুজনে দুটো ব্যাকপ্যাক আছে। তো এইসব চেক ইন টেক ইন হয়ে গেছে। খুব একটা বেশি সময় লাগলো না। আমার মনে হয়েছিল যে জেএফকেটা অনেক বড় এয়ারপোর্ট, তো হয়তো অনেকটা সময় লাগবে, কিন্তু বেশ তাড়াতাড়ি সবকিছু হয়ে গেল দেখলাম।
সকাল থেকে ছড়িয়েই যাচ্ছি। তোমাদের তো বেরোনোর সময় বললাম যে লা গুয়ার্ডিয়া এয়ারপোর্টে যাচ্ছি, কিন্তু লা গুয়ার্ডিয়া এয়ারপোর্টে গিয়ে আমরা ফাইন্ড আউট করলাম যে অ্যাকচুয়ালি আমাদের ফ্লাইটটা জেএফকে থেকে। চেক ইন করার সময় দেখতে পেলাম যে আমার ফ্লাইটের টিকিটে লেখা জেএফকে থেকে আবুধাবি।
ফ্লাইটের টিকিট আবার তুই কেটেছিস?
ফ্লাইটের টিকিটটা আমি কেটেছি, তো ভুল করে ফেলেছি। তারপরে সেখান থেকে আমরা আবার উবার বুক করে যুদ্ধ করতে করতে এলাম জেএফকে। কারণ উবার বুক করে যুদ্ধ করতে করতে এলাম বলছি, তার কারণ হচ্ছে যে লাগুয়ার্ডিয়াতে জাস্ট ডিপার্চার বা অ্যারাইভালের ওখানেই উবার বুক করা যায় না, তোমাকে পার্কিং গ্যারেজে যেতে হবে, যেটা অনেকটা দূর, অনেকটা হাঁটতে হয়। তো যা জিনিসপত্র টানতে টানতে আমরা সেখানে গেলাম, গিয়ে সেখান থেকে উবার বুক করে ফাইনালি আমরা জেএফকে এসে পৌঁছালাম। নিয়ে জেএফকেতে পৌঁছে আবার চেক ইন করার সময় নার্ভাস হয়ে গেছি। যেখানে বোর্ডিং পাস স্ক্যান করাতে হবে সেখানে ব্যাগ ট্যাগ স্ক্যান করাচ্ছি, যেখানে ব্যাগ ট্যাগ স্ক্যান করাতে হবে সেখানে বোর্ডিং পাস স্ক্যান করাচ্ছি, সে বিচ্ছিরি কাণ্ড। কিন্তু যাই হোক, ফাইনালি সমস্ত কিছু হয়েছে। এখন আমাদের মারাত্মক খিদে পেয়েছে, তো আমরা একটুখানি ম্যাকডিতে খেতে আসছি।
নাগেটগুলো সেই ডাইনো ফ্রাইজ। প্রথমেই আমারটা, যেটা খানা, প্রথমেই আমারটা নিচ্ছে। ফ্রোজেন ডাইনো ফ্রাইজ খেয়ে আমার এরকম দেখতে, আমি ওগুলো খাইনি কিন্তু আমি দেখেছি।
না, আমি খাইনি কখনো, আমি বাপের জন্য নামই শুনিনি, তো খাওয়া তো পরের কথা।
ডাইনো ফ্রাইজ মানে ডাইনোসরের মতো দেখতে। এটাই দরকার ছিল। আর তেলে চুপচুপে কিছু একটা খাওয়া।
কেউ নেই কেন রে?
সর্বনাশ করেছে। আবার আমরা ভুল জায়গায় চলে এসেছি নাকি? দিনের শুরুটা এরকম হওয়ার জন্য মনের মধ্যে তো একটা চাপা টেনশন কাজ করছি, আর এমনি লং ফ্লাইটে আমার একটু টেনশনই হয়, যতক্ষণ না বাড়ি গিয়ে পৌঁছাচ্ছি ততক্ষণ একটা মনের মধ্যে কিরকম একটা হতে থাকে। যাই হোক, দুগ্গা দুগ্গা বলে চলো এবার ফ্লাইটে ওঠা যাক। এই একটা কম্বল দিয়েছে, বেশ বলই মনে হচ্ছে কম্বলটা। আর একটা হেডফোন, একটা বালিশ, বা বালিশটা বেশ বড়, বেশ থ্রো পিলোর মতো ব্যাপার। আর এই একটা পাউচ ব্যাগের মতো দিয়েছে, যের থেকে সমস্ত জিনিসপত্র বেরিয়ে গেল অলরেডি। তো এর মধ্যে কি কি আছে? এটার মধ্যে একটা ব্রাশ আছে ছোট্ট, একটা টুথপেস্ট, এটা হচ্ছে হ্যান্ড ক্রিম, আর কিছু একটা ছিল যেটা পড়ে গেল। আই মাস্ক আছে? ও, এটার মধ্যে একটা আই মাস্কও আছে, ইয়ারবাডস আছে, হ্যাঁ ইয়ারবাডস আছে। স্ক্রিনটা বেশ ভালো না? দেখো না আর কি কি আছে।
স্পিন দেখা অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম।
কি করে খেলতে হয়? এই যে প্লে বাটনটা টেপ, classic play Uno versus 3 computer, মানে
না, ভার্সেস 3 কম্পিউটার খেলে কি হবে?
এখানে হেলান দেওয়ার জায়গাটা ভালো, আর শোয়ার জায়গাটা। আমি তো ফ্লাইটে উঠে পড়েছি আমরা, নিজেদের ডেজিগনেটেড সিটে বসেও পড়েছি। আমি জানলার ধারটা নিয়েছি অ্যাজ ইউজুয়াল, আর অরিন্দমকে বাজে সিটটা মানে মিডল সিটটা দেওয়া হয়েছে। রানওয়ে ছেড়ে এবার আমাদের ফ্লাইট আস্তে আস্তে আকাশের দিকে উড়ল। নিউ ইয়র্ক সিটিকে পেছনে ফেলে রেখে সমুদ্রের উপর দিয়ে এখন আমাদের ফ্লাইটটা উড়ে যাচ্ছে। সমুদ্রের তীরে ছোট ছোট ঢেউগুলো আছড়ে আছড়ে পড়ছে, আর দূর থেকে দেখা যাচ্ছে এই যে বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলো কি সুন্দর থরে থরে একদম সাজানো আছে। উপর থেকে দেখতে নিউ ইয়র্ক সিটিটা এত সুন্দর লাগে, প্রত্যেকবার দেখি আর আমি মুগ্ধ হয়ে যাই। বেশ খানিকক্ষণ হলো আমরা ফ্লাইটে উঠেছি, তো এখন দুপুরবেলা, তো দুপুরের লাঞ্চ সার্ভ করা হচ্ছে এখন। এটা কি খাচ্ছি আমরা, লাঞ্চ না ডিনার?
আমি জানি না।
এটা কি স্ন্যাক? প্রথম খাওয়া দাওয়া চলে এসেছে। এটার মধ্যে আছে হচ্ছে চিকেন বিরিয়ানি, এখানে আমি নিয়েছি একটু অরেঞ্জ জুস, আর এখানে মনে হচ্ছে টুকরো টুকরো আরো কয়েকটা জিনিস আছে। এটা মনে হচ্ছে ডেজার্ট কিছু, এটা ইয়োগার্ট, ও আচ্ছা আচ্ছা, এটা ইয়োগার্ট মনে হচ্ছে।
কি হবে?
এটা একটা চিকপি স্যালাড টাইপের মনে হচ্ছে। এখানে একটা ব্রেড আছে, আর এখানে একটা জল আছে, এই আর কি। চিকেন বিরিয়ানিটা খুলবো। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর তুমি নিয়েছো কি ল্যাম্ব স্টু।
আমি নিইনি, আমাকে নিতে হয়েছে।
তোমাকে নিতে হচ্ছে ল্যাম্ব স্টু, কারণ চিকেন বিরিয়ানি শেষ হয়ে গেছিলো। তো বাস ভালোই লাগছে সব খাবার দাবারগুলো। এটা খুলে দেখাবো।
ভালো
ল্যাম্ব স্টুটা আবার বেশি লিকুইডই নয় তো, গড়িয়ে যেতে পারে।
নিয়ে নি।
আরে বাস, এটাও তো দেখতে ভালোই লাগছে বেশ।
ও ভালোই তো। না, এটা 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 দেখতে ভালো লাগছে, এটা দিকে তাকাবি না।
ল্যাম্ব স্টুটা ভালোই হয়েছে, কিরম ঘি ঘি গন্ধ আসছে। চিকেন বিরিয়ানিটা ভালো। ফ্লাইটে উঠেছি মাত্র 2-2.5 ঘন্টাই হয়েছে, কিন্তু এর মধ্যেই আমরা প্রচন্ড বোর হয়ে গেছি। বারবার ফ্লাইটের পাথটা চেক করে দেখছি আর কতক্ষণ বাকি আছে, কখন নামবো ফ্লাইট থেকে।
এটা এখন ফ্লাইটটা ওঠে দেখ।
এখন আমরা আটলান্টিক ওশানের উপরে আছি।
হুম।
এই নিউ ইয়র্ক থেকে যাচ্ছে ফ্লাইটটা আটলান্টিক ওশানের উপর দিয়ে। তারপরে যেতে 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 এইখানে আছি আমরা মাঝামাঝি, তাই না?
না না, আমরা যেখানে আছি সেই জায়গাটা পেরিয়ে গেছি।
অ্যামস্টারডাম হয়ে যাবে।
অ্যামস্টারডাম হয়ে যাবে না।
ওই তো অ্যামস্টারডাম এখানটাতে।
হ্যাঁ, বাট অ্যামস্টারডাম অনেক দূরে ফ্লাইট।
বাকু। মানে আমি ভাবছিলাম ওদেরকে জিজ্ঞেস করবো এটা কি খেলাম, লাঞ্চ না ডিনার না কি খেলাম। আবার যখন পৌঁছাচ্ছি তখন বাজবে হচ্ছে 11টার সময়।
হুম,
তাহলে কি আমরা যখন ঘুম থেকে উঠবো তখন আমাদের ব্রেকফাস্ট দেবে?
কিছু একটা দেবে, যাই দিক কি যখন যেটা দেবে খেয়ে নিই।
খেয়ে নেবো, যখন যেটা দেবে খেয়ে নেবে, এটাই হচ্ছে কাজ।
হ্যাঁ।
কারণ এখানে খাওয়া আর ঘুম আর টিভি দেখা ছাড়া কোনো কাজ নেই ফ্লাইটের মধ্যে। 11 PM ঘুমিয়ে পড়।
হ্যাঁ, চলো।
কত দূর এলাম আমরা?
সন্ধ্যে 7টার সময় ঘুমিয়ে।
সন্ধ্যে 7টা তো USA বাজে। আবুধাবি থেকে যে ফ্লাইটটা সেটাতে বেশি ঘুম পাবে বলো, তখন USA রাত হয়ে যাবে।
হুম।
বিশাল টার্বুলেন্স হচ্ছে নাকি, নড়ছে বিশাল।
হ্যাঁ। হ্যাঁ।
খাওয়া দাওয়ার পর দেখলাম ওরা ফ্লাইটের ভেতরে লাইটগুলোকে অফ করে দিল। তো আমি ভাবলাম এই সুযোগে একটুখানি ঘুমিয়ে নিই। আমার মনে হয় যে ফ্লাইটে রেস্ট নিলেই একমাত্র যখন গিয়ে পৌঁছাবো তখন জেট ল্যাগটা খুব একটা বেশি থাকবে না। তো স্ক্রিনের দিকে চোখ না দিয়ে আমি চেষ্টা করি যে যতটা সম্ভব রেস্ট নেওয়া যায় ফ্লাইটের মধ্যে। আমি যখন ঘুমে বেহুশ হয়ে আছি, ইতিমধ্যে আমরা আটলান্টিক মহাসাগর পার করে গোলার্ধের অন্যদিকে পৌঁছে গেছি, যেখানে তখন সকাল হচ্ছে। এই যে ফ্লাইটের জানলা দিয়ে সূর্যোদয় দেখতে পেলাম। যখনই আমি ইউএস থেকে বাড়ি যাই তখনই এই যে গোলার্ধ চেঞ্জের সঙ্গে সঙ্গে টাইম ডিফারেন্সটা, এটা আমাকে খুবই অবাক করে প্রত্যেকবার। আমরা নিউ ইয়র্ক থেকে ফ্লাইটে উঠেছি 8 ফেব্রুয়ারি, আর আবুধাবিতে আমরা এসে পৌঁছাবো হচ্ছে 9 ফেব্রুয়ারি ওই দুপুর নাগাদ। প্রায় 14 ঘন্টা আকাশে কাটানোর পর এখন আমাদের ফ্লাইট ল্যান্ড করার প্রায় সময় এসে গেছে। ল্যান্ড করার আগে আমাদের আরেকটা মিল সার্ভ করা হলো। তো এখানে ছিল ভাত, রাজমা আর একটা স্পিনাচের কিছু একটা। তো সব মিলিয়ে ভালোই ছিল, ভেজিটেরিয়ান ছিল বাট ভালোই ছিল। আবুধাবিতে আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেছে। ফ্লাইট ল্যান্ড করার পরই সবাই তাড়াহুড়ো করে নামতে শুরু করে দিয়েছে। আমাদের মতোই মনে হচ্ছে সবাই বোর হয়ে গেছে এতক্ষণ ধরে ফ্লাইটের মধ্যে বসে থেকে। আবুধাবিতে আমাদের 2.5 ঘন্টা মতো লেওভার আছে, তারপরে এখান থেকেই আমরা যাব একদম ডিরেক্টলি কলকাতায়। আবুধাবি এয়ারপোর্টটা খুব সুন্দর আর বিশাল বড়, তাই ভাবলাম তোমাদের একটু ঘুরিয়ে দেখাই।
এয়ারপোর্টের ভেতরটা একটা ছোটখাটো মলের মতো, প্রচুর দোকানপত্র আছে এখানে। আর এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, এখানে বিউটি লাউঞ্জ বলে কিছু একটা আছে, আর তার ওয়ালে নেল পালিশ দিয়ে, মানে ছোট ছোট নানা রকম কালারের নেল পালিশ দিয়ে কিরকম ডিজাইন করে রেখেছে, তো দেখতে খুব সুন্দর লাগছিল। আবুধাবিতে আমাদের 2-2.5 ঘন্টা মতো কিল করার ছিল। তো ইন the mean time আমি এখান থেকে একটা পারফিউম কিনলাম। এখানে অনেক দেখলাম ছোট ছোট শপিংয়ের দোকান আছে, তো ওখান থেকে একটা পারফিউম কিনে নিলাম। এখন বসে আছি এখানে, এরপর আমরা যাচ্ছি ডিরেক্টলি কলকাতা। প্রথম ফ্লাইটটা ভালোই ছিল, খারাপ ছিল না, অনেকটা লম্বা ছিল, প্রায় 12 ঘন্টার ফ্লাইট ছিল। এমনি খুবই ভালো ছিল, সব কিছু ঠিকঠাকই হয়েছে। এবার last leg of the journey, সেটা শেষ করলেই তারপরেই বাড়ি। গল্প করতে করতে আমাদের নেক্সট ফ্লাইটের সময় হয়ে গেছে। এই ফ্লাইটটার ডিউরেশন হচ্ছে 6 ঘন্টা। ফ্লাইটটা দেখলাম বেশ ছোট, অনেকটা ডোমেস্টিক ফ্লাইটের মতো। তো যাই হোক, এখানেও আমাদের একটা মিল সার্ভ করা হলো। আমি বাটার চিকেনের প্লেটটা নিয়েছিলাম, তো এখানে ডাল, ভাত, বাটার চিকেন, তার সাথে একটা ডেজার্ট, কিছু একটা বিটরুটের ডিশও ছিল। ফ্লাইটের ডিউরেশন মাত্র 6 ঘন্টা, কিন্তু অ্যাকচুয়ালি মনে হচ্ছে 6 দিন ফ্লাইটের মধ্যে বসে আছি, সময় যেন আর কাটতে চাইছে না। ফাইনালি সেই মোস্ট অ্যাওয়েটেড সময়টা এলো, যেটা হচ্ছে ফ্লাইটে বসে আমার নিজের শহরকে দেখা, আমার ভালোবাসা আর ভালো লাগার শহর। আর আমি জানি এই ফিলিংসটার সাথে হয়তো যারা প্রবাসী বাঙালি তারা সবাই রিলেট করতে পারবে।
Welcome to Kolkata. The local time here is 7:15 in the evening. For your safety, please remain seated with your seatbelt fastened.
Flight land করার সঙ্গে সঙ্গে সিট বেল্ট খুলে সিট ছেড়ে দাঁড়িয়ে পড়েছি। কখন আমার নিজের মানুষগুলোকে দেখব, তাদের একটু ছুঁয়ে ধরবো, অপেক্ষা আর সহ্য হচ্ছে না। ইমিগ্রেশনের পর্ব মিটিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের চেকড ব্যাগগুলো কালেক্ট করব বলে। আমি তো এক জায়গায় দাঁড়িয়েও থাকতে পারছি না, ক্রমাগত পায়চারি করছি আর দেখছি আমাদের ব্যাগটা এলো কিনা। এতক্ষণে নিশ্চয়ই মারা পৌঁছে গেছে আর এয়ারপোর্টের বাইরে আমাদের জন্য অপেক্ষা করছে। এদিকে যোগাযোগ করারও কোনো সুযোগ নেই, কারণ আমাদের কাছে তো ইন্ডিয়ান সিম নেই। ব্যাগটা এসে গেছে, এখন চলো দৌড়াই। এই ভিডিও কোয়ালিটিটা দেখেই বুঝতে পারছো যে কীরকম স্পিডে আমরা দৌড়াচ্ছিলাম। পরিচয় করিয়ে দিই, আমার মাসতুতো ভাই, মানে আমার ছোটো মাসির ছেলে সাহেব আর ওর ওয়াইফ পাপিয়া আমাদেরকে নিতে এসছে। পাপিয়া আবার নিজে হাতে একটা পোস্টার বানিয়েও নিয়ে এসছে আমাদের জন্য, একটা welcome poster. এদিকে আমার মা আর মামাও এসে পৌঁছে গেছে আমাদের রিসিভ করার জন্য।
এই উলু দাও, তুমি তো ভালো উলু দিতে পারো।
চেনা মুখগুলো, চেনা পরিবেশ, চেনা মানুষজন দেখতে পেয়ে গেছি। চলো এবার বাড়ির পথ ধরলাম। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ টাটা।